সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। নির্বাচন যেন চলছে তো চলছেই, মালদায় নির্বাচনী প্রচারে কমিশনকে নিশানা মমতার। সাত দিনের মধ্যে মুখোশ খুলব, টুইটে হুঁশিয়ারি অভিষেকের। মমতা দিদি ও ভাইপোর বিদায় আসন্ন, বর্ধমানের সভায় তৃণমূলকে তীব্র আক্রমণ অমিত শাহের। দলের প্রার্থীর বিরুদ্ধেই ফেক অডিও প্রচার, গ্রেপ্তার বিজেপি নেতা। ভোটের মুখে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রেখা পাত্র সহ ছয় বিজেপি প্রার্থী পাচ্ছেন কেন্দ্রীয় নিরাপত্তা। উত্তরপ্রদেশে রামনবমীতে অশান্তি হলে উল্টো ঝুলিয়ে দিতাম, কেষ্টগড়ে হুঙ্কার যোগীর। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। নির্বাচন যেন চলছে তো চলছেই, মালদায় নির্বাচনী প্রচারে কমিশনকে নিশানা মমতার। তীব্র দাবদাহে নাজেহাল রাজ্যবাসী। নির্বাচন যেন চলছে তো চলছেই, মালদা থেকে কমিশনকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এবার গরম অনেক বেশি, তিন মাস ধরে নির্বাচন চলছে, আমি এক মাস বাড়ির বাইরে আছি, আরও এক মাস আমাকে টানতে হবে। এবার বাংলায় সাত দফায় লোকসভা নির্বাচন, প্রথম দুই রাউন্ডের ভোট গ্রহণ শেষ হয়েছে। সাতই মে তৃতীয় পর্ব। ওই দিন মালদাহ উত্তর ও মালদা দক্ষিণ কেন্দ্রে ভোট হবে, সঙ্গে মুর্শিদাবাদ ও জঙ্গিপুরেও। মালদা উত্তরে তৃণমূল প্রার্থী রাজ্যের প্রাক্তন পুলিশ প্রধান প্রসূন বন্দ্যোপাধ্যায়, তার সমর্থনে খোদ তৃণমূল নেত্রী প্রচার চালান। এদিন হরিশ্চন্দ্রপুরে নির্বাচনী জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস যেদিন প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকেই মালদা জেলায় দুটি আসন রয়েছে। এই দুটি লোকসভা আসন আমরা কখনোই পাইনি। এবার কি বদলানো যায় না, পাল্টানো যায় না? আমাদের লড়াই তো দেখেছেন, আমরা কিভাবে লড়াই করি। গত লোকসভা নির্বাচনে মালদা উত্তর আসনটি বিজেপির হাতে গিয়েছিল। মালদা দক্ষিণ থেকে জয়ী হয়েছেন কংগ্রেসের আবু হাশেম খান চৌধুরী। মমতা বলেন, তিনিও সিপিএমের নৃশংসতা দেখেছেন। বাংলায় কংগ্রেস ও সিপিএম জোট করেছে, সিপিএমের সঙ্গে কাজ করা সম্ভব নয়। সিপিএম কংগ্রেস জোট নয়, তৃণমূলের জোট, মা মাটি মানুষের জোট, যারা বিজেপিকে হারাতে পারে এবং হারাবে। সাত দিনের মধ্যেই মুখোশ খুলব, টুইটে হুঁশিয়ারি অভিষেকের। তৃতীয় দফার ভোট গ্রহণের আগে আরও বাড়ল রাজনৈতিক উত্তাপ। বর্তমানে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে পারদ চড়ছে বঙ্গ রাজনীতির। এই পরিস্থিতিতে টুইট করে বড় হুঁশিয়ারি দিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তার টুইট নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। টুইটে কী লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? তিনি লেখেন, আগামী এক সপ্তাহের মধ্যে সকলের মুখোশ খুলব। বাংলার মা বোনেদের কিভাবে অপমান করেছে, বাংলাকে কলুষিত করেছে, সব তথ্য আমার হাতে রয়েছে।
আমি কোনোদিন বোমা ফাটাই না, তারিখ বলি না। এদিন হাওড়ায় যে সমর্থন দেখা গেছে সেটাই বলে দিচ্ছে যে বিজেপির বিসর্জন আসন্ন। এখান থেকে স্পষ্ট যে লোকসভা নির্বাচনের আগে সব পরিকল্পনার পর্দাফাঁস করতে চলেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। উল্লেখ্য, মঙ্গলবার ছিল পাথর প্রতিমায় জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন। এদিন অভিষেক বলেন, মোদী বলেছেন আবার ক্ষমতায় এলে তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে তিনি সিনেমা দেখাবেন। আমি মায়েদের ভাইদের জিজ্ঞাসা করতে চাই, আপনারা দশ বছরে প্রধানমন্ত্রীর কি ট্রেলার দেখেছেন? পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, ভোটের পর যাদের খুঁজে পাননি তাদের একটিও ভোট দেবেন না। যারা মানুষের খোঁজ নেয় না, এই নির্বাচন তাদের জবাব দেওয়া নির্বাচন। আর এদিনের এই বক্তব্যের পরেই বিজেপিকে আক্রমণ করে টুইট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে বাড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। মমতা দিদি ও ভাইপোর বিদায় আসন্ন, বর্ধমানের সবাই তৃণমূলকে তীব্র আক্রমণ অমিত শাহের। তৃতীয় দফার ভোটের প্রচারে এসে দুর্নীতিকেই হাতিয়ার করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বর্ধমানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার সভা করলেন। ফের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ও তৃণমূলকে দুর্নীতি ইস্যুতে আক্রমণ করলেন তিনি। বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকারের সমর্থনে এই সভা করেন অমিত শাহ। ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান, সভায় উপস্থিত মানুষদের উদ্দেশ্যে প্রশ্ন করেন তিনি। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হলে অসীম সরকারকে জেতাতে হবে, বার্তা দিয়েছেন তিনি। বাংলার উন্নয়নের জন্য দশ লক্ষ কোটি টাকা কেন্দ্র পাঠিয়েছিল, সেই টাকা তৃণমূল সরকারের গুন্ডারা খেয়ে নিয়েছে, এমনই কড়া আক্রমণ করেন অমিত শাহ। প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ তুলেন শাহ, একান্ন কোটি টাকা ঘর থেকে পাওয়া গিয়েছে, এত টাকা বিছিয়ে দিলে যে এই স্টেজ ভরে যাবে, তার ঘর থেকে এত টাকা পাওয়া যায়, তাকে জেলে ভরা উচিত নাকি অনুচিত, সেই প্রশ্ন তুলেছেন অমিত শাহ। যারা বাংলায় সাধারণ মানুষের টাকা নিয়ে দুর্নীতি করেছে তাদের জেলে পাঠানো হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পষ্ট বার্তা দিলেন অমিত শাহ। সন্দেশখালির মতো ঘটনা পৃথিবীতে আর হয়নি। নিজের ক্ষমতা আর চেয়ার ধরে রাখার জন্য তৃণমূল কংগ্রেস নেতারা এই কাজ করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তারপরও সন্দেশখালিতে মহিলারা আক্রান্ত হয়েছেন, কটাক্ষ করেছেন অমিত শাহ। সন্দেশখালির ঘটনা যারা করেছে তাদের জেলে ভরা উচিত, প্রশ্ন তুলেছেন অমিত শাহ। মমতা দিদি ও ভাইপোর বিদায় আসন্ন, বিজেপি কর্মীদের হত্যাকারীদের পাতাল থেকেও খুঁজে আনা হবে। রাম মন্দির উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি, অনুপ্রবেশের ভয়ে রামলালার অভিষেকে যাননি তারা, এই কটাক্ষ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবার ভোটে বাংলার থেকে তিরিশটি আসন বিজেপিকে পাইয়ে দিক সাধারণ মানুষ, দশ লক্ষ কোটি টাকা পাঠানোর ব্যবস্থা হবে। বাংলায় এরপর বিজেপি ক্ষমতায় আসবে, বাংলায় বিজেপি সরকার হলে অনুপ্রবেশ বন্ধ হবে। অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন মমতা বন্দ্যোপাধ্যায়, মারাত্মক অভিযোগ করেছেন অমিত শাহ। দলের প্রার্থীর বিরুদ্ধেই ফেক অডিও প্রচার, গ্রেপ্তার বিজেপি নেতা। এ যেন ঘর শত্রু বিভীষণ। বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ভুয়ো অডিও ক্লিপ ছড়িয়ে দিলেন বিজেপি নেতাই।
ঘটনা হুগলি জেলার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের। বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুর বিরুদ্ধে ফেক অডিও ক্লিপ ছড়ানোর অভিযোগ স্থানীয় বিজেপি নেতার বিরুদ্ধে। সেই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে ফেক অডিও তৈরি করে ভাইরাল করার অভিযোগ। গ্রেপ্তার বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন মেজর ঋত্বিক পাল। পুলিশ সূত্রে খবর, এদিন রাত একটা নাগাদ চুঁচুড়া থেকে সাইবার থানার পুলিশ হিন্দ মোটরের বাড়ি থেকে ঋত্বিক পালকে গ্রেপ্তার করে আর দুটি ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। ঋত্বিক পালের বাবা হিমাদ্রি শেখর পালের দাবি, এখনও পর্যন্ত তাদের কাছে বিষয়টি পরিষ্কার নয় কেন তার ছেলেকে গ্রেপ্তার করা হলো। তিনি বলেন, তবে ওদের কথায় বুঝতে পারলাম একটি ফেক অডিও ক্লিপের পরিপ্রেক্ষিতে আমার ছেলেকে গ্রেপ্তার করেছে, তার দুটো ল্যাপটপ নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরও জানান, কবির শঙ্কর বোসের সঙ্গে কথা হয়েছে। তিনি জানিয়েছেন, আমাদের দলের কর্মী গ্রেপ্তার হবে এটা চাই না। প্রসঙ্গত, কিছুদিন আগে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র জুড়ে দুটি অডিও ক্লিপ ভাইরাল হয়। একটিতে শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুর কথোপকথন ছিল। আরেকটি অডিওতে কবির শঙ্কর টাকা দিয়ে টিকিট পেয়েছেন এমন কথাবার্তা ছিল। বিষয়টি নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও কবির শঙ্কর বোস দুজনেই চন্দননগর পুলিশে অভিযোগ জানান। চন্দননগর পুলিশের সাইবার থানা আইপি ট্র্যাক করে ঋত্বিকের খোঁজ পায়। এদিন গভীর রাতে তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে। Chandannagar police commissioner Amit P Javalgi জানিয়েছেন, ফেক অডিও ভাইরাল সংক্রান্ত দুটি অভিযোগ দায়ের হয়েছিল, তার ভিত্তিতে তদন্ত শুরু হয় এবং গ্রেপ্তার হয়। গত সাতই জানুয়ারি ডানকুনিতে সুকান্ত মজুমদারের বাইক আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি সহ অন্যান্য অভিযোগে গ্রেপ্তার হয়ে কয়েকদিন জেলে ছিলেন সেনাবাহিনীর প্রাক্তন মেজর ঋত্বিক পাল। জেল থেকে ছাড়া পাওয়ার পর তার বাড়িতে গিয়ে দেখা করেন শুভেন্দু অধিকারী। তখন থেকে জল্পনা শুরু হয়, তাহলে কি এবার শ্রীরামপুরে বিজেপি প্রার্থী ঋত্বিক? যদিও সেই জল্পনায় জল ঢেলে দেয় বিজেপি প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রাক্তন জামাই কবির শঙ্কর বোসকে। কবির দু হাজার একুশ সালে শ্রীরামপুর বিধানসভায় প্রার্থী ছিলেন, সুদীপ্ত রায়ের কাছে পরাজিত হয়েছিলেন। তাকেই আবারও লোকসভায় প্রার্থী করার কারণেই কি মেনে নিতে পারেননি টিকিটের দাবিদার ঋত্বিক, যার ফলে এই কাণ্ড করেছেন, উঠে আসছে সেই সম্ভাবনাও। ভোটের মুখে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রেখা পাত্র সহ ছয় বিজেপি প্রার্থী পাচ্ছেন কেন্দ্রীয় নিরাপত্তা। লোকসভা নির্বাচনের মাঝে নিরাপত্তা বাড়ানো হলো রাজ্যের ছয় বিজেপি প্রার্থীর। তারা এবার পাচ্ছেন কেন্দ্রীয় নিরাপত্তা। তমলুকের প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বসিরহাটের রেখা পাত্র সহ ছয়জনকে ভোট পর্ব মিটে যাওয়া পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নিরাপত্তা দেবেন। বিজেপি সূত্রে খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রেখা পাত্র ছাড়াও কেন্দ্রীয় নিরাপত্তা পাচ্ছেন রায়গঞ্জের কার্তিক পাল, বহরমপুরের নির্মল সাহা, ঝাড়গ্রামের প্রণত টুডু, মথুরাপুরের অশোক পুরকাইত ও জয়নগরের অশোক কান্ডারি। নির্বাচনের সময় বিভিন্ন স্পর্শকাতর কেন্দ্রের দলীয় প্রার্থীদের নিরাপত্তা বৃদ্ধির ভাবনা ছিলই বিজেপির।
সেই মতো স্বরাষ্ট্রমন্ত্রকে আবেদন জানানো হয়। দুই দফা ভোটের পর অবশেষে মন্ত্রকের অনুমোদন ক্রমে তা করা হলো। সূত্রে খবর, বসিরহাটের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে দেওয়া হচ্ছে এক্স ক্যাটাগরির সুরক্ষা। এবার থেকে তার নিরাপত্তায় মোতায়েন থাকবে সিআইএসএফ জওয়ানরা। রেখা পাত্রর সুরক্ষা নিয়ে বাড়তি মাথা ব্যথা ছিল বিজেপির। সন্দেশখালীতে ধর্ষণ, নারী নির্যাতনের যেসব অভিযোগ উঠেছিল তাতে সাক্ষী হিসেবে রেখা পাত্র আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছিলেন। লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার পর তিনি নিজেই নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিলেন। এবার তাকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হলো। রেখার সুরক্ষায় থাকবেন কেন্দ্রীয় আধা সেনা। বিজেপি সূত্রে আরও খবর, তমলুকের অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার থেকে ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা পাবেন। এছাড়া বহরমপুরের নির্মল সাহা, ঝাড়গ্রামের প্রণত টুডু, মথুরাপুরের অশোক ও জয়নগরের অশোক কান্ডারি, এদের সকলের নিরাপত্তা বাড়িয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। এছাড়া বঙ্গ বিজেপির নেতা অভিজিৎ বর্মন, তাপস দাসকে নিরাপত্তা দেবেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। উত্তরপ্রদেশে রামনবমীতে অশান্তি হলে উল্টো ঝুলিয়ে দিতাম, কেষ্টরগড়ে হুঙ্কার যোগীর। কেষ্টরগড়ের সভা করলেন যোগী আদিত্যনাথ। বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচার করতে গিয়ে যোগী আদিত্যনাথ রীতিমতো হুঙ্কার দিয়ে বলেছেন, উত্তরপ্রদেশে যদি রামনবমীতে অশান্তি হতো উল্টো ঝুলিয়ে দিতাম। প্রসঙ্গত উল্লেখ্য, রামনবমীর দিন মুর্শিদাবাদে অশান্তির ঘটনা ঘটেছিল। মুর্শিদাবাদে রামনবমীর মিছিলে বোমা মারার ঘটনা ঘটেছিল। পুরোটাই বিজেপির চক্রান্ত বলে অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই ঘটনা নিয়ে উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিশানা করলেন বিজেপি নেতা যোগী আদিত্যনাথ। সিউড়ির সভা থেকে রীতিমতো সুর চড়িয়ে যোগী বলেছেন, উত্তরপ্রদেশে গত সাত বছরে কোনো কারফিউ জারি হয়নি, গরু বলি হলে উল্টো ঝুলিয়ে দিতাম। এদিন বীরভূম থেকে যোগী আদিত্যনাথ একযোগে বাম কংগ্রেস এবং সিপিএমকে নিশানা করেছেন। তিনি অভিযোগ করেছেন, তিনটা দল মিলে গোটা বাংলাকে শেষ করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস চাকরি বিক্রির টাকা গুন্ডাদের তুলে দিয়েছে, সে কারণে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছুই নেই। সে কারণে রামনবমীকে উত্তরপ্রদেশে কোনো অশান্তি হয়নি, কিন্তু বাংলাতে অশান্তি হয়। গত সাত বছরে উত্তরপ্রদেশে কোনো অশান্তির ঘটনা ঘটেনি। রামনবমীতে এমন অশান্তি হলে উল্টো ঝুলিয়ে দিতাম বলে হুঙ্কার দিয়েছেন যোগী আদিত্যনাথ। তৃণমূল কংগ্রেস সরকারকে এক হাত নিয়ে যোগী বলেছেন, তৃণমূল গুন্ডাদের ব্যবহার করে দেশের ক্ষতি করতে চাইছে, এই রাজ্যে হিন্দুরাই বিপন্ন হতে বসেছে বলে দাবি করেছেন তিনি। তৃণমূল আর কংগ্রেস চক্রান্ত করে বাংলাকে লাটে তুলেছে, এবার গোটা দেশের ক্ষতি করতে চাইছে তারা, এমনই অভিযোগ করেছেন যোগী আদিত্যনাথ। এদিন প্রচার মঞ্চ থেকে বারবার উত্তরপ্রদেশের সঙ্গে বাংলার তুলনা করেছেন যোগী। এদিন প্রচারে এসেছেন অমিত শাহ। তিনি বাংলায় তিরিশ আসন জয়ের টার্গেট দিয়েছেন।
অমিত শাহ প্রতিশ্রুতি দিয়েছেন, বিজেপি বাংলায় জিতলে তারা চুরি যাওয়া সব টাকা ফেরত দেবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুর্নীতির নাম করে সাধারণ মানুষের কাছ থেকে যে বিপুল সংখ্যক টাকা নিয়েছে সেটা ফেরত দিয়ে দেবে বিজেপি। একই সঙ্গে তৃণমূল কংগ্রেসকে নিশানা করে অমিত শাহ বলেন, বাংলায় বিজেপি তিরিশটা আসন পেলে বাংলাকে এক নম্বর রাজ্যে পরিণত করবে মোদী সরকার। গোটা দেশ চাইছে প্রধানমন্ত্রী মোদী আবার আসুন প্রধানমন্ত্রী হয়ে। বিজেপিকে জেতানোর আর্জি জানিয়েছেন অমিত শাহ।